সন্ধ্যা নামলেই মশার উৎপাত, খামারে দাঁড়ালেই মাছির ঝাঁক, আর গবাদি প্রাণী একটার পর একটা রোগে ভুগছে। এই চেনা সমস্যার এবার শেষ। মাতৃছায়া ট্রেড কর্পোরেশন নিয়ে এসেছে আপনার পরিবারের নির্ভরতার নাম বায়োনিল ওয়েল স্প্রে। এটি এক অনন্য ফর্মুলা, যা মশা, মাছি, তেলাপোকা, ছারপোকা, উকুন সহ সব ধরনের ক্ষতিকর অমেরুদণ্ডী কীটপতঙ্গের বিরুদ্ধে ১০০% কার্যকর। নকল হতে সাবধান। বাজারে নানা নকল পণ্য থাকলেও মাতৃছায়া কোম্পানির বায়োনিলই বাংলাদেশ সরকার অনুমোদিত ট্রেডমার্ক ও কপিরাইট লাইসেন্সকৃত একমাত্র আসল কোম্পানি। তাই নিশ্চিন্তে ব্যবহার করুন শুধু আসল বায়োনিল। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মানুষ ও গবাদি প্রাণীর জন্য সম্পূর্ণ নিরাপদ, পরিবেশ বান্ধব এবং সহজ ব্যবহারযোগ্য। ঘর, খামার বা ব্যবসা প্রতিষ্ঠান যেখানেই ব্যবহার করুন না কেন, বায়োনিল ওয়েল স্প্রে দেবে আপনাকে রোগমুক্ত, পরিষ্কার ও সুরক্ষিত পরিবেশের নিশ্চয়তা। মশা মাছির দিন শেষ, এখন বাংলাদেশে সুরক্ষার প্রতীক বায়োনিল ওয়েল স্প্রে। তাই এখনই অর্ডার করতে এখনই কল করুন 01958608600 অথবা 01958480400 অথবা ভিজিট করুন bionilbd.com। এছাড়াও হাতের কাছেই পাওয়া যাচ্ছে আপনার নিকটস্থ ভেটেরিনারি ঔষধ বিক্রেতা, হার্ডওয়্যার দোকান, সার কীটনাশক বিক্রেতা ও বীজ ভাণ্ডারে।